বিল্ডিংয়ের গাঠনিক একক ইট। বৈষম্যভেদ্য পর্দাটা আসলে যা অন্য সজীব মাধ্যম ছাড়াই বংশবিস্তার করতে পারবে। এই কোষটা ইজিলি দুইটা পার্ট হইতে পারবো। প্রথমে একটা শেপ দিবা, এই যে জেলির মতো অংশগুলো কি করব, বাইরে বেরিয়ে যায়। আচ্ছা, তোমরা বলতে পারো যে ভাইয়া যে এই জিনিসগুলো কি? আসসালামু আলাইকুম। জীববিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টার জীবকোষ এবং টিস্যু, এই চ্যাপ্টারে সবাইকে স্বাগতম। জীববিজ্ঞানে এটা আমার ফার্স্ট ভিডিও, সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবা, আর কিছু না বুঝলে অবশ্যই কোশ্চেন করবা। তো জীবকোষ, ওদের নাম কি? জীবকোষ এবং টিস্যু। তো আমরা টিস্যু এই পার্টটা পরে দেখব, আগে দেখবো কি জীবকোষ। তো জীবকোষ কই প্রকার? জীব মূলত দুইটা না, একটা কি উদ্ভিদ আর একটা কি প্রাণী। একটা হলো উদ্ভিদ আর একটা কি প্রাণী। তো এই চ্যাপ্টারে আমরা কি শিখু মূলত উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ, ঠিক আছে। তো প্রথম আমরা দেখি একটা সংজ্ঞা দেওয়া আছে যে কোষ কাকে বলে। তো কোষ কাকে বলে এটা বোঝার আগে আমরা একটা উদাহরণ দিই। এই উদাহরণটা দেখলে না একটু সুবিধা হবে আর কি। তো মনে করো এটা হচ্ছে একটা কি বিল্ডিং, এটা হচ্ছে মনে করো একটা বিল্ডিং। তো বিল্ডিংটা কী দ্বারা তৈরি হয়েছে? অবশ্যই অসংখ্য ইটের সাহায্যে না, হ্যাঁ সিমেন্ট আছে, অনেক কিছু আছে। মানে মূলত এটা গাঠনিক স্ট্রাকচারের মধ্যে এককটা কোনটা, একক কোনটা, মূলত ইট না। মনে করো যে এগুলো হলো একটা ইট, তো আমরা বলতে পারি না যে বিল্ডিংয়ের গাঠনিক একক হচ্ছে ইট, গাঠনিক একক, গাঠনিক একক, আচ্ছা গাঠনিক একক ইট। তো আমরা বলতে পারি বিল্ডিংয়ের গাঠনিক একক ইট। তো সেম মানবদেহ না, মানবদেহ যে সৃষ্টি হয়েছে এগুলোর একটা কি গাঠনিক একক আছে। এই গাঠনিক এককটা হলো কি কোষ। যেমন উদ্ভিদের সৃষ্টি হয়েছে, উদ্ভিদের কি এরকম যে এরকম গাঠনিক একক আছে, যেমন ইট দ্বারা সম্পূর্ণ বিল্ডিংটা তৈরি হয়েছে, ঠিক সেমভাবেই উদ্ভিদ বা প্রাণী যাই বলো ওইগুলোরও কি হয়েছে একটা গাঠনিক একক আছে। ওই গাঠনিক এককের সাহায্যে কি হয়েছে সম্পূর্ণ দেহটা তৈরি হয়েছে। এই গাঠনিক এককটা হলো কি কোষ। আর এই কোষ যদি উদ্ভিদের থাকে তাহলে বলে উদ্ভিদ কোষ, আর প্রাণীর ক্ষেত্রে হলে কি বলে প্রাণী কোষ, ঠিক আছে। তো তোমাদের বইয়ের মধ্যে সংজ্ঞাটা আরো সুন্দরভাবে বলা আছে। দেখো কোষ কি বলছে, বৈষম্য বেদ্য পর্দা দ্বারা আবৃত জীব ক্রিয়াকলাপের একক, জীবজ ক্রিয়াকলাপের একক যা অন্য সজীব মাধ্যম ছাড়াই বংশবিস্তার করতে পারে এমন সত্তাকে কোষ বলে। মানে অনেক বড় একটা সংজ্ঞা, আর একটু বুঝতে অসুবিধা হইতেছে সবার। তো এই সংজ্ঞাটা আমরা যদি একটু পাঠ করি না, পাঠ করলে বুঝতে সুবিধা। তোমাদের যদি কোনো একটা সমস্যা মানে কোনো একটা জিনিস না বুঝো না, ওইটা একটু পাঠ পাঠ করে পড়বা, পাঠ পাঠ করে পড়লে কি হইতেছে তোমার বুঝতে অনেক ইজি হয়। তো দেখো আমরা যদি একটু পাঠ করে পড়ি বিষয়টা অনেক ইজি লাগবে আমাদের কাছে। তো প্রথম কি বলছে, একটা কোষ, কোষ হইতে হলে কি থাকতে হইব, বৈষম্য বেদ্য পর্দা থাকতে হইব। আচ্ছা বৈষম্য বেদ্য পর্দাটা আসলে কি, এটা আমরা একটু দেখি।
ধরো একটা পর্দা, পর্দা তো বোঝো নর্মাল, যে পর্দা মানে সে প্রাচীর আর কি। ধরো একটা কোষ, মনে করো এটা হচ্ছে একটা কোষ, মনে করো কি যে এটা হচ্ছে কি কোষ, যে কোষের প্রাচীরটা না, এই প্রাচীরটাই মনে করো এটা, হ্যাঁ এই প্রাচীরটা, এই যে প্রাচীরটা কি হইতে বৈষম্য বেদ্য পর্দা হইতে হবে প্রাচীরটা। এই বৈষম্য পর্দাটা কি মানে কোনো বৈষম্য নাই, বৈষম্য বেদ্য মানে কোনো বৈষম্য নাই, তার মানে কি এই পর্দা দিয়ে ইজিলি তোমার খনিজ পদার্থ বা পানি, মনে করো পানি, খনিজ পদার্থ বা খনিজ পদার্থ কি ইজিলি কি করতে পারবো, আসা যাওয়া করতে পারবো, কোনো সমস্যা নেই, এর কোনো বাধা দিব না আর কি। তো কোষের কি এই প্রাচীরটা অবশ্যই, যে কোষের এই পর্দাটা কি হইতে অবশ্যই কি হইতে বৈষম্য বেদ্য পর্দা। ক্লিয়ার সবাই? আচ্ছা একটা একটা ঠিক আছে। দ্বিতীয়বার কি বলছে, জীবজ ক্রিয়াকলাপের একক। সেম দেখো, একক বলতে যে গাঠনিক এককটা না, দেখো এই যে এটা যদি বিল্ডিং, বিল্ডিং এর গাঠনিক যেমন ইট, তো জীবের ক্রিয়াকলাপের একক কি হইব, অবশ্যই কোষ হইতে হইব। বুঝতে পারছো সবাই? তারপর কি বলছে, যা অন্য সজীব মাধ্যম ছাড়াই বংশবিস্তার করতে পারবে। আচ্ছা বংশবিস্তারটা কি আগে আমরা দেখি। বংশবিস্তার হচ্ছে কোষের বংশবিস্তার হচ্ছে তোমার, তোর এটা হচ্ছে একটা কোষ, এই কোষটা ইজিলি দুইটা পার্ট হইতে পারবো, হয় এক মানে দুইটা কোষে পরিণত হইতে পারবো। ক্লিয়ার? তো জীবের বংশবিস্তার বলতে এটাই বোঝে। আর যে বংশবিস্তারটা হইব না, এর কি অবশ্যই একটা মাধ্যমে হইব না, যে এই বংশবিস্তার যে হইল এটা অবশ্যই একটা মাধ্যমে হইব না। যেমন আমরা কোন মাধ্যমে চলাফেরা করি, আমরা বায়ু মাধ্যমে চলাফেরা করি না, তো অনেকগুলো মাধ্যম আছে, যেমন মাছ পানি, পানিতে থেকে পানি একটা মাধ্যম, মাছের জন্য মাধ্যম কি পানি। তো এই যে উদ্ভিদ কোষ বা প্রাণী কোষ যাই বলো, যে কোনো কোষই বলো, এরা যে বংশবিস্তার করবো এটা একটা মাধ্যম লাগে। তো এই মাধ্যমের মধ্যে কী কী থাকে জানো? সজীব মাধ্যম, এইটি সজীব মাধ্যম। আর এই সজীব মাধ্যমটা সৃষ্টি হয় কি কি কিসে কিসে? এই সজীব মাধ্যমের জন্য কি লাগে? পর্যাপ্ত পানি, অতিরিক্ত না কিন্তু পর্যাপ্ত, আবার স্বল্পও না, মানে পর্যাপ্ত আর কি, বেশিও না কমও না, পর্যাপ্ত পানি, তাপমাত্রা, আলো। এই যে কোষটা যে বিভাজিত হয়েছে না, এর কোনো অন্য কোনো সজীব মাধ্যমের দরকার পড়ে না, মানে অন্য কোথাও থেকে এর কোনো এগুলো ধার নেওয়া লাগে না, যেমন পানি, তাপমাত্রা, আলো, এগুলো অন্য মাধ্যম থেকে তোমার কি ধার নেওয়া লাগে না। যেমন দেখো এই যে ইয়ার মধ্যে দেখো না যে অনেকের আইসিইউর মধ্যে নেই না, ওরা কিন্তু কি সজীব মাধ্যমে রাখে, এটা কিন্তু আর্টিফিশিয়ালি একটা সজীব মাধ্যম সৃষ্টি করে মানুষটা কিন্তু সেফ রাখে, এরকম না। কিন্তু যে উদ্ভিদ কোষ বা প্রাণী কোষ যাই বলো, এরা যে ইয়া করবো না, যে মনে করো বংশবিস্তার করার সময় কি ওদের কোনো বাহির থেকে কোনো এক্সট্রা কোনো পানি, তাপমাত্রা এক্সট্রা কোনো দেওয়া লাগে না, মানে কোষের যে এনভায়রনমেন্ট আছে ওইখানে কি করতে পারে, পর্যাপ্ত পরিমাণ এগুলো আছে, এগুলা দিয়ে কি বংশবিস্তার করতে পারে। ক্লিয়ার সবাই? তো এখন যদি আমরা যদি এটা দেখে দেখো কি হইতেছে, বৈষম্যভেদ পর্দা দ্বারা আবৃত জীবের ক্রিয়াকলাপের একক যা অন্য সজীব মাধ্যম ছাড়াই বংশবিস্তার করতে পারে এমন সত্তাকে কোষ বলে। সবাই ক্লিয়ার এই সংজ্ঞাটা? না বুঝলে অবশ্যই কোশ্চেন করবা।
কোষের প্রকারভেদ। কোষের প্রকারভেদ শেখার জন্য আমাদের কিন্তু এই যে এই টপিকগুলোর সম্পর্কে একটু ধারণা থাকতে হবে, যে এই যে এগুলা কি, এগুলা কি, কারণ এগুলার উপস্থিতি অনুপস্থিতির উপর ভিত্তি করে কি করছে, কোষের বিভাজন করছে আর কি, মানে কোষকে ভাগ করছে, আদি কোষ, প্রকৃত কোষ। তো এই টপিকটা আমরা আপাতত স্কিপ দিতেছি, ওই টপিকটা আমরা শেষ হইলে আমরা এইটা দেখুম আর কি, স্কিপ, ওই এই জায়গাটা স্কিপ দিই। আচ্ছা, আমরা শুরুতে কিন্তু বলছি যে কি কোষ দুই রকমের, একটা কি উদ্ভিদ কোষ আর একটা কি প্রাণী কোষ। হ্যাঁ, উদ্ভিদ কোষ আর সরি প্রাণী কোষ আর উদ্ভিদ কোষ। উদ্ভিদ কোষ কি? উদ্ভিদ কোষ হলো উদ্ভিদ দেহ, উদ্ভিদ দেহ যেই কোষ দ্বারা তৈরি তাকে বলা হয় উদ্ভিদ কোষ। যেমন একটা গাছের মধ্যে যে অনেকগুলো গাঠনিক একক থাকতো না, এই ডট ডট মনে করো, এগুলা কি কোষ, উদ্ভিদ কোষ। আর প্রাণী যদি একটা, আচ্ছা মানুষের চিত্র তো আঁকা ঠিক না, ধর এই যে একটা প্রাণী মনে করো, এটা যে প্রাণীর ধর ডট ডট অনেকগুলো যে গাঠনিক একক থাকবো না, ওইগুলো কি প্রাণী কোষ, ঠিক আছে? মানে প্রাণী দেহ যে কোষ দ্বারা তৈরি তাকে বলা হয় প্রাণী কোষ। তো এই চিত্রগুলো দেখো, চিত্রগুলো একদম ইজি, তোমরা আঁকতে পারবে। আমি দেখো কীভাবে চিত্রগুলো আঁকবা, মানে অ্যাপ্রোচটা তোমরা দেখবা আর কি। তো এইভাবে আঁকলে না তোমরা আস্তে আস্তে যে কোনো চিত্রই তোমরা ইজি আঁকতে পারবা। অনেকে আছে জানি অনেক সুন্দর চিত্র আঁকো, কিন্তু অনেকের চিত্রের অবস্থা অনেক খারাপ, পারো না আর কি। বিশেষ করে বায়োলজির চিত্রগুলো অনেক কঠিন আর কি অনেকের কাছে আর কি। তো আমরা এগুলো পড়ব, আগে আমরা চিত্রটা কীভাবে আঁকছি না ওইটা একটু ট্রাই করি। তো প্রথম আমরা কি দেখবো, উদ্ভিদ কোষটা কীভাবে আঁকছে ওইটা আমরা ট্রাই করি। প্রথম কি তোমাদের কাছে কিন্তু পেন্সিল থাকবে, আর অবশ্যই পেন্সিল কোনটা ইউজ করবে বলো তো, 4B। চিত্র আঁকার জন্য, বায়োলজি চিত্রের জন্য অবশ্যই তোমরা 4B পেন্সিলটা ইউজ করবা। তো কীভাবে আঁকবা, তো প্রথম আমরা কিন্তু উদ্ভিদ কোষটা আঁকতেছি, হ্যাঁ। প্রথম একটা শেপ দিবা। আচ্ছা, আমি যেহেতু তোমার ওই যে গ্রাফিক্স প্যাড দিয়ে আঁকতেছি না, ওইখানে তোমার একটু আঁকতে একটু অসুবিধা আর কি। তোমরা যেহেতু পেন্সিল দিয়ে আঁকবা, তোমরা কিন্তু আরো সুন্দর করে আঁকতে পারবা আমার থেকে। তো এদিকে তোমরা কী করবা, এই যে এরকম একটু এরকম এরকম কাটার মতো কিছু একটা দিবা, তারপরে এই কাটা থেকে ওই কাটা পর্যন্ত উপর দিয়ে নিয়ে যাবা, ঠিক আছে? আমি একটু জুম দিই তো তোমাদের বুঝতে একটু সুবিধা হবে, হ্যাঁ ঠিক আছে। তারপর থেকে কী করবো, আচ্ছা আমি একটু সোজা করি। আচ্ছা আমি একটু নামগুলো বলে দিই, তোমাদের মনে হয় সুবিধা হবে না। এই যে প্রথম যে এই যে প্রাচীরটা দেখতে পাচ্ছ না, ওইটার নাম হচ্ছে তোমার কি কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি। এরপর প্রাচীরটা কি বেদ্য বলো তো, এটা কিন্তু বৈষম্য বেদ্য পর্দা। আমরা কিন্তু প্রথম কিন্তু এই কোষের সংজ্ঞার মধ্যে কিন্তু আমরা পড়ছি এটা কি অবশ্যই কি। আচ্ছা এগুলো কিন্তু পরে আরো আলোচনা আছে এগুলো নিয়ে, আচ্ছা এগুলো এখন না লিখি, আমি শুধু নামগুলো মানে শুধু নামগুলো জানি। এগুলো বৈশিষ্ট্য নিয়ে পরে তোমাদের আরো দেখো বিস্তারিত আরো পড়া আছে, দেখো প্রোটোপ্লাজম, কোষ ঝিল্লি, তো এগুলো নিয়ে আরো পড়া আছে। তো আমি শুধু চিত্রটা আঁকি।
হ্যাঁ, তারপর তোমরা এখানে একটা গোলাকার একটা বস্তু আঁকবা, এটা মনে হয় তোমরা জানো এই বস্তুটার নাম কি, এটা হচ্ছে তোমার নিউক্লিয়াস। হ্যাঁ, এখানে আমি একটু রাফভাবে আঁকতেছি, একটু খারাপ হইতে পারে চিত্রটা। এই যে এখানে নিউক্লিয়াস আঁকবা, নিউক্লিয়াস আঁকার পর কি আঁকবা, কোষ গহ্বরটা আঁকবা, এই কোষ গহ্বরটা এভাবে আঁকবা। তো নিউক্লিয়াসের উপর তোমার এন্ডোপ্লাজমিক রেটিকুলাম নামে একটা ইয়ে আছে, এইগুলো নিয়ে পড়া আছে, মানে তোমাদের আরও নিচে না আরও পড়া আছে এগুলো নিয়ে। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম রাখবা, তারপরে এই জায়গার মধ্যে গলজি বডি, আচ্ছা উদ্ভিদ কোষে এটা নাই, তারপরে এই জায়গার মধ্যে মাইটোকন্ড্রিয়া দিবা, প্লাস্টিড দিবা, তারপর লাইসোজোম দিবা, রাইবোজোম দিবা, তার যা আছে না এই যে এইভাবে দিয়ে দিবা, বুঝতে পারছো? তোমরা ইয়ার মধ্যে আঁকলে না আরও সুন্দর করে রাখতে পারবো আর কি। তো এটা আমি একটু টাইম নিয়ে আঁকছিলাম যে এই জন্য একটু সুন্দর হয়েছে আর কি, বুঝতে পারছো সবাই এটা কীভাবে আঁকবা? তো বাকিগুলো কিন্তু আঁকতে পারবে, মূলত স্ট্রাকচারটা ধরে দিতে পারলে হয়েছে। যাই এখন আমরা দেখুন, আর এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে তোমার উদ্ভিদ কোষ, উদ্ভিদ কোষ আর এটা কি প্রাণী কোষ, ঠিক আছে? উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের মধ্যে নাই কিছু মিল আছে, আবার অমিলও আছে। যেহেতু একটা উদ্ভিদ আর একটা প্রাণী অবশ্যই মিল অমিল থাকবে, এটা স্বাভাবিক। তো মিলগুলো আছে না, এই যে মিডিলে যেগুলো আছে না, এগুলো হচ্ছে তোমার মিল, এই যে মিডল বরাবর যেগুলো আছে এগুলো হচ্ছে তোমার উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের মধ্যে মিল। আর যে সাইডে যেগুলো আছে না এগুলো হচ্ছে তোমার অমিল। তার মানে কি, সাইডে যেগুলো আছে, ধরো এই সাইডে যেগুলো আছে এগুলো শুধু কোথায় পাওয়া যায়, উদ্ভিদ কোষে পাওয়া যায়। আর এই সাইডে যেগুলো দিছি না এগুলো কোথায় পাওয়া যায়, প্রাণী কোষে পাওয়া যায়। আর মধ্যে যেগুলো আছে এগুলো উদ্ভিদ কোষে পাওয়া যায়, প্রাণী কোষে পাওয়া যায়, ঠিক আছে? তো আমরা যদি দেখি যে প্রথম যে প্রাচীরটা আছে না, এই যে প্রাচীরটা, এই প্রাচীরটার নাম হচ্ছে তোমার কোষ ঝিল্লি। তো উদ্ভিদ কোষের উপর দিয়ে আরেকটা প্রাচীর তৈরি হয়েছে, এটা নাম হচ্ছে কোষ প্রাচীর। কিন্তু প্রাণী কোষের মধ্যে কি কোষ প্রাচীর নাই। তো প্রাণী কোষগুলো কিন্তু সফট, তুমি একটা তোমার নিজের হাতের মধ্যে একটু দেহ চাপ মেরে দেহ কীরকম লাগে, সফট, ঠিক আছে? আর কিন্তু উদ্ভিদের যে কোনো তুমি একটা উদ্ভিদের উপর তুমি টাচ করো দেখবা শক্ত। কারণ কি, এর কোষ প্রাচীরটা না এই যে এগুলো শক্ত, এগুলো কীভাবে সৃষ্টি হয় এগুলো কিন্তু আছে তোমাদের, হ্যাঁ মানে নিচে আছে, নিচে বলতে কি পরবর্তী পড়ার মধ্যে আছে আর কি। তো আপাতত আমি শুধু নামগুলো বলি, কোনটার নাম কি, ফাংশনগুলো পরবর্তীতে জানা যাইব। হ্যাঁ, আর যে এইগুলো দেখতে পাচ্ছ এগুলো কি মাইটোকন্ড্রিয়া, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এটা হচ্ছে তোমার যে বিন্দু বিন্দুগুলো বলগুলো দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তুমি রাইবোজোম, এটা হচ্ছে রাইবোজোম। এই যে এটা দেখতে নিউক্লিয়াসের উপর যে বস্তুটা আছে ওইটার নাম কি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আর যে গুলো একটা ইয়ার মতো আছে বলের মতো, এটার নাম হচ্ছে নিউক্লিয়াস। আর যে এই যে গহ্বরটা আছে এটা কিন্তু একটা গহ্বর, হ্যাঁ এটা তোমার একটা গহ্বর, এই গহ্বরটার নাম হচ্ছে তোমার কোষ গহ্বর। প্রাণী কোষ এটা একদম ছোট, উদ্ভিদ কোষ এটা অনেক বড় আর কি। তো এই যে হচ্ছে তোমার হচ্ছে গলজি বডি, এই গলজি বডিটা না তোমার এই যে উদ্ভিদ কোষে নাই, কিছু কিছু উদ্ভিদ কোষে আছে, তো এটা না দিলেই চলবো আর কি, না দিলে সমস্যা নেই, আবার দিলেও সমস্যা নেই, তোমাদের বইয়ের মধ্যে আছে।
আচ্ছা তোমাদের ইচ্ছা দিলে দিতে পারো আর কি। এটা হচ্ছে তোমার লাইসোজোম, উদ্ভিদ কোষ আছে, প্রাণী কোষ আছে, ঠিক আছে। তো উদ্ভিদ কোষের মধ্যে কিছু ব্যতিক্রমের মধ্যে একটা দেখছি কোষ প্রাচীর, একটা হচ্ছে প্লাস্টিড। এগুলোর ফাংশন নিয়ে কিন্তু পরবর্তীতে আরও আলোচনা আছে, হ্যাঁ, এই জন্য আমি কোনোটার ফাংশন বলতেছি না, শুধু নামগুলো বলতেছি আর কি। এটা হচ্ছে অন্তঃকোষীয় ফাঁক। প্রাণীকোষে কিন্তু অন্তঃকোষীয় ফাঁক নেই, কারণ কি প্রাণীকোষে কিন্তু এক্সট্রা একটা লেয়ার তৈরি হয়েছে না, যে এই এক্সট্রা একটা লেয়ার না, এই লেয়ারটার কারণে কিন্তু অন্তঃকোষীয় একটা ফাঁক তৈরি হয়েছে, কিন্তু প্রাণীকোষে কিন্তু অন্তঃকোষীয় ফাঁকটা নাই, ঠিক আছে। আচ্ছা, গলজি বডি এটা আছে তোমার প্রাণীকোষে আর মাইক্রোবিলাই। তো এই যে যেহেতু উপর দিয়ে কোনো একটা শক্ত একটা লেয়ার তৈরি হয়েছে না, তো উদ্ভিদ কোষের মধ্যে কী হয়েছে, একটা শক্ত একটা লেয়ার তৈরি হয়েছে, কিন্তু প্রাণী কোষের মধ্যে এই শক্ত লেয়ারটা তৈরি হয়েছে না, এই যে শক্ত লেয়ারটা তৈরি হয়েছে না, এই জন্য কি হয়েছে, প্রাণী কোষের যে কোষ ঝিল্লিটা না, ওটা তোমার একটু বাজ বাজ হইতে পারে, বুঝতে পারছো? এই বাজ বাজ অংশটাকে বলা হয় তোমার মাইক্রোবিলাস। ক্লিয়ার সবাই?
এই যে কোষের চারপাশে না, এই যে এই কোষের চারপাশে তোমার থকথকে জেলির মতো কিছু পদার্থ থাকে আর কি, যে তরল টাইপের। ধরো একটা ডিম চিন্তা করো, যে ডিমের কুসুমের চারিপাশে যে একটা ইয়ে আছে, যে তরলের মতো থকথকে একটা পদার্থ আছে না, ঠিক সেম এরকম একটা পদার্থ থাকে, ওটাকে বলা হয় যে সাইটোপ্লাজমীয় দাত্র। সাইটোপ্লাজমীয় দাত্র, সাইটোপ্লাজমীয় দাত্র। এই দাত্রর মধ্যে না এই অঙ্গাণুগুলো দেহ ভেসে আছে, এই অঙ্গাণুগুলোকে বলা হয় সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। আর সাইটোপ্লাজমীয় দাত্র প্লাস সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, আমি শুধু অঙ্গাণু লিখতেছি, তোমরা লিখবে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। সাইটোপ্লাজমীয় দাত্র প্লাস সাইটোপ্লাজমীয় অঙ্গাণুকে একসাথে বলা হয় তোমার কি সাইটোপ্লাজম।
আচ্ছা, এখানে আমরা দেখবো কোষ প্রাচীর বা সেল ওয়াল। কোষ প্রাচীর বা সেল ওয়াল কীভাবে তৈরি হয়। তো আমি কিন্তু একটা জায়গায় একটু খালি রাখছি না, এই জায়গাটা তো খালি রাখছি মূলত তোমাদের বোঝানোর জন্য আর কি, কোষ প্রাচীরটা কীভাবে তৈরি হয়। তো আমরা কিন্তু একটু আগে পড়ছি কি যে এখানে তোমার থকথকে জেলির মতো বস্তু থাকে, যার মধ্যে কি যে এই অঙ্গাণুগুলো কি ভাসমান, মানে কচুরিপানাগুলো যে নদীতে ভাসে থাকে না পানির মধ্যে, তো এগুলো কি করতেছে যে এই থকথকে বস্তুটার মধ্যে জেলির মতো একটা বস্তু আছে ফ্লুইড, ওইটার মধ্যে কি ওই এগুলা ভাসমান। তো এই ফ্লুইডগুলো যেহেতু এটা ফ্লুইড মানে তরল জাতীয় পদার্থ, তার মানে কি আমরা কিন্তু এই একটু আগে পড়ছিলাম কি যে এই যে পর্দাটা এটা হচ্ছে কি কোষ ঝিল্লি, আর কোষ ঝিল্লি কি বৈষম্য বেদ্য কোষ ঝিল্লি, কোষঝিল্লি কি বৈষম্যভেদ্য? তার মানে বৈষম্যভেদ্য মানে কি, কোনো একটি তরল কি করতে পারবো, এদিকে আসতে পারবো আবার এদিকে যেতে পারবো, এটা কিন্তু বলছিলাম যেহেতু বৈষম্যভেদ্য। তো এই যে জেলির মতো অংশগুলো কি করবো, বাইরে বেরিয়ে যায়, কিছু কিছু পরিমাণ কি বাইরে বেরিয়ে যায়। তো বাইরে বের হয়ে গেলে কি হয়, যে বাইরে বেরিয়ে গিয়ে এদিকে কি আস্তে আস্তে জমা হয়, এই জমা হইতে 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 একদম শক্ত একটা প্রাচীর তৈরি করে। এই শক্ত প্রাচীরটার নাম হলো তোমার কোষ প্রাচীর। কোষ প্রাচীর, বুঝতে পারছো কোষ প্রাচীরটা কি? আচ্ছা, এই যে বের হয়ে যায় যে সাইটোপ্লাজমের বস্তু, সাইটোপ্লাজম যে বের হয়ে যায়, এগুলো কিন্তু সাইটোপ্লাজম না, যে থকথকে জেলের মতো অংশটাকে আমরা সাইটোপ্লাজম বলছিলাম। তো এই সাইটোপ্লাজম যে বের হয়ে যায়, সাইটোপ্লাজমের সবগুলো অংশ মানে যা আছে সব কিন্তু বের হতে পারে না, কিছু কিছু জিনিস বের হতে পারে। যেমন এর মধ্যে আছে কি, ধরো পেকটিন, লিগনিন, তারপরে হচ্ছে সুবেরিন, তো সেলুলোজ, হেমিসেলুলোজ। জানি একটু কঠিন লাগতেছে, আচ্ছা আমি একটু সহজভাবে বলি যে এগুলা কি, এগুলো হচ্ছে তোমার শর্করা। মানে শর্করা বিষয়টা কি, তো তোমাদের শর্করা বিষয়টা দাও, আমরা যে ভাত খাই না, ভাত কিন্তু এক প্রকার শর্করা। তারপরে আমরা যে চিনি যে খাই, চিনিও কিন্তু এক প্রকার কি শর্করার মধ্যেই পড়ে। তো এই যে মনে করো যে চিনি আছে না, ধরো একটা গ্লাসের মধ্যে, তুমি কি করলা, চিনি দিলা, আর এখানে পানি আছে, তো এখানে একটা ইয়ে হইব না, একটা ধরো একটা সলিউশন হইব না, কিছু একটা হইব, দ্রবণ হইব না। এই দ্রবণটা একটা তোমার কি শর্করার দ্রবণ আমরা বলতে পারি আর কি, একটু বোঝার জন্য বলতেছি। তো এগুলো আছে না, এগুলো যেমন ধরো এই পদার্থগুলোর তুমি যদি ধরো এইটা চিনি ডালা এদিকে, হ্যাঁ, তো এই দ্রবণগুলো যদি এখানে ডালো না, তো একটা দ্রবণ তৈরি হইব না, এই দ্রবণগুলো ডাললে, তো এই দ্রবণগুলো কি এই জায়গার মধ্যে আছে, যে এখানে ডাললে ধরো একটা পানির মধ্যে ডাললে এই যে একটা দ্রবণ তৈরি হইব, এই দ্রবণটা মূলত এই জায়গার মধ্যে আছে আর কি। তো এই দ্রবণের থেকে এগুলো কি বের হয়ে যায়, যেমন চিনি মনে করো যে কোনোভাবে একটা জিনিস দিয়ে বের হয়ে গেল, তো এই দ্রবণগুলো এদিকে বের হয়ে যায়, সেগুলো পেকটিন, লিগনিন, তো এইখান থেকে বের হয়ে গিয়া এখানে প্রাচীরের গায়ে জমা হয়, জমা হয় মূলত কোষ প্রাচীরটা তৈরি করে। বুঝতে পারছো সবাই? এগুলো তোমার আসবো না, আমি এমনি বললাম আর কি শুধু জানার জন্য। তো আশা করি কোষ প্রাচীরটা সবাই বুঝতে পারছো। তো কোষ প্রাচীরের মধ্যে কী কী জমা থাকে? লিগনিন, পেকটিন, সেলুলোজ, হেমিসেলুলোজ। তো কোষ প্রাচীরটাও তোমার দুই স্তরের কি কোষ প্রাচীরটা। তো প্রথম কি করে একটা নর্মাল একটা স্তর তৈরি করে, এই নর্মাল একটা স্তর তৈরি করে। আচ্ছা আমি নিচে যাই। প্রথমে একটা নর্মাল একটা স্তর তৈরি করে, এই স্তরটার মধ্যে, এই স্তরটার নাম হচ্ছে তোমার কি প্রাথমিক প্রাচীর, প্রাথমিক প্রাচীর। তারপর কি আরও জমা হয়, আরও জমা হয়ে সেরে তারপর কি আর একটু মোটা একটা স্তর তৈরি করে, আর একটু মোটা টেকসই একটা স্তর তৈরি করে। এই প্রাচীরটার নাম হচ্ছে তোমার গৌণ প্রাচীর।
গৌণ, আচ্ছা গৌণ বানানটা কি করলাম আমি, গৌণ বানানটা একটু সমস্যা হয়েছে, গৌণ প্রাচীর। ক্লিয়ার সবাই? আচ্ছা তোমরা বলতে পারো যে ভাইয়া যে এই জিনিসগুলো কি, আচ্ছা এই জিনিসগুলো বলতেছি। দেখো এই যে এই প্রাচীরটা যে এই যে আমরা যে কোষঝিল্লিটা যে দেখলাম, তো কোষঝিল্লিতে কি সবসময় যে এটা কি মানে স্বতঃস্ফূর্তভাবে কি সব দিক দিয়ে সমানভাবে কি বেরোতে পারবো যে এগুলা? এমন তো হইতে পারে কিছু কিছু জায়গা দিয়ে বেরোইতেছে বেশি, আবার কিছু কিছু জায়গা দিয়ে বেরোইতেছেই না। তো হ্যাঁ এই জায়গায় এই ঘটনাটাই ঘটে। তো এই কিছু কিছু জায়গা দিয়া ধরো এই জায়গাটা দিয়ে কি হইতেছে বেরোতে পারে না, মনে করছে কম বেরোইছে আর কি, বা বেরোতে পারছে না। তো এই জায়গায় কি হয় তোমার একটু যে গ্যাপ তৈরি হয়, বুঝতে পারছো? এই যে এইদিকে দেখো মানে এদিকে জমা হয়েছে না, যার না জমা হওয়ার কারণে কি হয়েছে একটা স্পেস তৈরি হয়েছে না। তো এদিক দিয়ে কি করে, এদিক দিয়ে কোষের ধরো একটা কোষের সাথে আরেকটা কোষ, মূলত এখানে কিন্তু তোমার বডিতে কিন্তু একটা কোষের সাথে আরেকটা কোষ কিন্তু এই যে এটার একটা উদাহরণ দিছি না, ইট দিয়ে যে বিল্ডিং তৈরি হয়েছে, মনে করি যে লাল বক্সগুলো একটা একটা কোষ, প্রত্যেকটা কোষ কিন্তু একটার সাথে একটার সাথে কি অ্যাটাচ করা আছে, জানো এটা অ্যাটাচ করে এইভাবে কিন্তু তোমার একটা দেহ গঠন হয়েছে। তো এটা অ্যাটাচ করে আছে, তুমি দেখো যদি প্রাচীরটা যদি সম্পূর্ণ হয়ে যেত, প্রাচীরটা যদি এদিকে যদি সম্পূর্ণ হয়ে যেত তাহলে কি এই ভিতর থেকে ধরো একটা কোষের মধ্যে ধরো পানি ধরো কম আছে, পানির পরিমাণ কম বা কোনো একটা খনিজ পদার্থের পরিমাণ কম, তাহলে কি এই কোষটাকে এর কি দিতে পারতো অন্য একটা কোষের? না। এই জন্য কিন্তু এটা হয়েছে, মানে এটা আল্লাহ তাআলার সৃষ্টি আর কি, মানে এরকমভাবে করছি যাতে হয় আর কি বিষয়টা। তো এই যেহেতু এই জায়গার মধ্যে একটু গ্যাপ আছে, এদিকে কি করতে পারে খনিজ পদার্থ বা অন্য অন্য বস্তুগুলো আরেকটা কোষের গিয়ে দিতে পারে, ক্লিয়ার? তো মূলত এই যে এই জায়গার মধ্যে কি হয় যে এগুলা কি কম জমা হয়, লিগনিন, পেকটিন, সেলুলোজ, হেমিসেলুলোজ এগুলা কি করে এসব জায়গার মধ্যে কি কম জমা হয়। জমা হওয়ার কারণে কি হয়েছে এটা কি হইতে পারে না, কোষ প্রাচীরের জায়গায় সম্পূর্ণভাবে তৈরি হতে পারে না, বুঝতে পারছো? আর এই জায়গাটি তোমার ইংরেজিতে বলে প্লাজমা ডেজমাটা, বুঝতে পারছো? বা অন্তঃকোষীয় ফাঁক, বুঝতে পারছো? এই জায়গাগুলোর নাম কি প্লাজমা ডেজমাটা, প্লাজমা ডেজমাটা বা অন্তঃকোষীয় ফাঁক। তো কোশ্চেনে যদি বলে অন্তঃকোষীয় ফাঁক বা প্লাজমা ডেজমাটা কাকে বলে, সুন্দর করে লিখে দিবা। ধরো যে আমরা কি জানি যে কোষ প্রাচীর তৈরি হয় বিভিন্ন যে পেকটিন, সেলুলোজ এগুলো জমা হওয়ার কারণে কি কোষ প্রাচীর তৈরি হয়। কিছু কিছু জায়গার মধ্যে যে এই যে কিছু কিছু জায়গার মধ্যে কি করে কোষঝিল্লির চারপাশে কোষ প্রাচীর তৈরি হয় না, এই যে ফাঁকা স্থান থাকে ওই ফাঁকা স্থানকে কি বলে প্লাজমা ডেজমাটা। সুন্দর করে নিজের পাশে লিখে দিবা আর কি, কোশ্চেনটা আসতে পারে। হ্যাঁ, তো সবাই বুঝতে পারছো? আচ্ছা, শর্করাটা কাটি। এই শর্করা মূলত যে একটু বুঝাইলাম একটা যে একটা গ্লাস এরিয়া দিয়ে কাহিনী দিয়ে কোষ প্রাচীরটা আশা করি সবাই বুঝতে পারছো। কোষ, তারপর কি কোষঝিল্লি, এই কোষঝিল্লিটাই হচ্ছে এটা আর কি, যে বৈষম্যভেদ পর্দাটা না, ওইটার নামই সেই কোষঝিল্লি। বৈষম্য যেমন এই যে ধরো ওই কি আমরা সবাই মানুষ, আমরা সবাই মানুষ, আবার মানুষের মধ্যে যার যার একটা নাম আছে, যেমন আমার নাম সাকিব, তো অনেকের নাম আছে অনেক কিছু আর কি। তো এই সেমভাবে বৈষম্যভেদ পর্দা এটা তো একটা সাধারণ নাম, কিন্তু এর এক্সট্রা একটা ইন্ডিভিজুয়াল নাম আছে, ওই নামটা হচ্ছে কি কোষঝিল্লি। এর নাম কি? কোষঝিল্লি। যেহেতু কোষের এটা পর্দা তাই এর বলে কি কোষঝিল্লি, ঠিক আছে? এটার নাম কি? কোষ ঝিল্লি। কোষঝিল্লি কিন্তু তোমার প্রাণী কোষ আছে, উদ্ভিদ কোষ আছে। এই দেখো কোষঝিল্লি কি, এই দেখো কোষঝিল্লি দাও, যেহেতু এটা কি মিডল আছে তার মানে কি এগুলো কমন, যেহেতু আমি এটা এই যে এটা লাগছে এগুলো কি দুইটার মধ্যে আছে। হ্যাঁ, তো কোষঝিল্লি কি উদ্ভিদ কোষ আছে, প্রাণী কোষ আছে, ঠিক আছে? কোষ প্রাচীর কিন্তু শুধু উদ্ভিদ কোষে তৈরি হয়। কোষঝিল্লি দেখো, আচ্ছা দেখো কোষঝিল্লির মধ্যে কি করে, কোষঝিল্লি তুমি যে ঝুম দাও, এই যে এইভাবে যে ঝুম দাও, এই এরকম একটা ফিগার পাইবা, মানে আমি একটু অল্প অল্প একটু জায়গায় কাট করে নিছি আর কি। এই জায়গার মধ্যে দেখবা যে কোষঝিল্লিটা না, এই যে এগুলো হচ্ছে মাইক্রো বিলাস পড়ছিলাম কিন্তু উপর আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে এগুলো, এই যে এগুলো হচ্ছে মাইক্রোবিলাস, এগুলোর কথা বললাম। দেখো এই যে মাইক্রোবিলাস, তারপর দেখো এই যে কোষঝিল্লির মধ্যে আছে না, তুমি যে ঝুম দাও দেখবা কি ভিতর দিয়ে একটা ফাঁকা একটা স্থান আছে, একে বলে অন্তঃকোষীয় ফাঁক। এই যে ফাঁকা স্থানটাকে কি বলে? অন্তঃকোষীয় ফাঁক, অন্তঃকোষীয় ফাঁক, বুঝতে পারছো? এই ফাঁকটার কারণ কি? তো এটা থাকার কারণে দেখো, ধরো এটা যদি আমার একটা কোষের, ধরো এটা কি হলো আমার একটা ধর কোষ, আচ্ছা এটা এইভাবে দিই, হ্যাঁ, ধরো এটা একটা কোষ, কোষটা তো এইভাবে গেছে না, মনে করো এখানে একটা কোষ আঁকলাম আর কি, আমি একটু এটা জুম করে দিলাম আর কি, ধরো কোষ ঝিল্লিটা দেখতে এরকম আর কি, এই জায়গাটা একটু জুম করলাম। তো এই কোষের থেকে এই ফাঁকা স্থান দিয়ে কি করতে পারবো, ধরো এই যে একটা থেকে আরেকটা কোষের মধ্যে ধরো বিভিন্ন খনিজ লবণ বা পুষ্টি ইত্যাদি কি এটিসি কি করতে পারবে, একটা থেকে একটা যেতে পারে, ঠিক আছে, আবার আসতে পারে। কিন্তু এই যে একটা রাস্তা মনে করো যে এই যে একটা কোষ ঝিল্লির মধ্যে একটু অন্তঃকোষীয় ফাঁকা স্থানটা মূলত একটা মানে পথ হিসেবে কাজ করে আর কি, একটা কোষের তার একটা কোষের কমিউনিকেশন করার জন্য, ঠিক আছে। এটা একটু মুছে দিই আর এটা আগের মতো করে দিই, কেউ না বুঝলে অবশ্যই কোশ্চেন করবে, হ্যাঁ। আর এই চিত্র কিন্তু দরকার নেই, যে চিত্র বেশি দরকার আমি এগুলোই দেখাবো তোমরা। আচ্ছা প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমটা কি? প্রোটোপ্লাজমটা হচ্ছে তোমার জীবিত অংশ, জীবিত অংশ। জীবিত অংশ বলতে আমি কি বুঝেছি? তো কোষ প্রাচীরটা হচ্ছে তোমার, তো চিনি কি মৃত না, মানে চিনি শর্করা জাতীয় পদার্থ, কোষ প্রাচীরটা কিন্তু সৃষ্টি হয়েছে তোমার শর্করা জাতীয় পদার্থ দিয়ে, আর শর্করা জাতীয় পদার্থ মৃত, এই জন্য কোষ প্রাচীর নিজেও মৃত, বুঝতে পারছো? এই কোষ প্রাচীর ব্যতীত এই যে কোষের যে সবগুলো যতগুলো বস্তু দেখতে পারতেছো সবগুলো হচ্ছে তোমার জীবিত, বুঝতে পারছো? তো প্রোটোপ্লাজম হচ্ছে তোমার জীবিত, আর কোষ প্রাচীর কি মৃত। তো আমরা কি বলতে পারি? তো আমি কিন্তু এই চিত্রটা তোমরা একটু লক্ষ্য করতে পারতেছো, এটার মধ্যে এই জায়গায় দেখতে পারতেছো, এখানে কিন্তু তো কোষ প্রাচীরটা ব্যতীত কিন্তু আর কিছু দিচ্ছি না এই কোষটার মধ্যে, কোষ প্রাচীরটা বাদে কিন্তু সবগুলো আছে। তার মানে একটা কোষের কোষ প্রাচীর ব্যতীত যা কিছু আছে সবগুলো আমরা কি বলতে পারি? প্রোটোপ্লাজম বলতে পারি। মানে তুমি কোষ প্রাচীর ব্যতীত যা পাইবা সবগুলো তুমি কোষ মানে প্রোটোপ্লাজম হিসেবে কনসিডার করতে পারবা। তো প্রোটোপ্লাজমটাকে আবার কি তিনভাবে ভাগ করা যায়? তিনভাবে ভাগ করা যায় বলতে কি, আচ্ছা আমি ভাগ করি তারপর তোমরা বুঝতে পারবা। তো কি করছি দেখো, প্রোটোপ্লাজম থেকে মানে এই যে প্রোটোপ্লাজম থেকে আমি সবগুলো বের করে আনছি, সবগুলো বের করে আনার কি হয়েছে, এটার মধ্যে আমরা কি আছে জীবিত অংশ, এটা কি কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি এটা, হ্যাঁ কোষ ঝিল্লি, এটা কিন্তু জীবিত অংশ, হ্যাঁ কোষ ঝিল্লি। তারপর কি তো এই যে আমরা কিন্তু আরেকটু ভাগ করতে পারি, আরেকটু ভাগ করতে পারতে কি নিউক্লিয়াসটা আলাদা করলাম, বলছি যে হ্যাঁ প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমটা কিন্তু আমরা কয়েকভাবে ভাগ করতে পারি। প্রোটোপ্লাজমের ভিতরে যে জীবিত অংশগুলো আমরা কি কয়েকভাবে ভাগ করতে পারি, আমি তিনটা ভাগ করছি, একটা হচ্ছে কোষ ঝিল্লি, আরেকটা হচ্ছে নিউক্লিয়াস, একটা হচ্ছে সাইটোপ্লাজম। নিউক্লিয়াস ব্যতীত কোষ ঝিল্লির ভিতরে যে সম্পূর্ণ যে প্রোটোপ্লাজমের যে একটা অংশ থাকে এটা কি বলতে পারবো আমরা? সাইটোপ্লাজম। যদি কেউ বলে সাইটোপ্লাজমের সংজ্ঞাটা কি, নিউক্লিয়াস ব্যতীত কোষ ঝিল্লির ভিতরে প্রোটোপ্লাজমের যে অংশটা থাকে তাকে বলা হয় সাইটোপ্লাজম। সবাই ক্লিয়ার? কোশ্চেনটা তোমরা একটু নোট করো। যদি বলে সাইটোপ্লাজম কাকে বলে, একদম ক্লিয়ারই দাও, আমি কিন্তু একদম পার্ট পার্ট করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। নিউক্লিয়াস ব্যতীত, এটা কিন্তু কোথায় থাকে, এটা কিন্তু এর ভিতর থাকে না। নিউক্লিয়াস ব্যতীত কোষ ঝিল্লির ভিতরে যে প্রোটোপ্লাজমীয় অংশ থাকে, অবশ্যই এটা একটা প্রোটোপ্লাজমীয় অংশ। নিউক্লিয়াস ব্যতীত কোষ ঝিল্লির ভিতর যে প্রোটোপ্লাজমীয় যে অংশ থাকে তাকে কি বলা হয়? সাইটোপ্লাজম। হ্যাঁ, সবাই এটা নোট করবা।
আর নিউক্লিয়াসটা কি? আচ্ছা, নিউক্লিয়াস বানান ভুল লাগছি। নিউক্লিয়াস নিয়ে আমরা বিস্তারিত অনেক পড়ব, নিউক্লিয়াস নিয়ে অনেক পড়া আছে বিস্তারিত। হ্যাঁ, কোষঝিল্লি নিয়ে আমরা পড়ছি, তারপর কি দেখো কোষঝিল্লি নিয়ে পড়ছি, কোষপ্রাচীর নিয়ে পড়ছি। এখন আমাদের কি পড়তে হবে? নিউক্লিয়াস নিয়ে পড়াশোনা করতে হবে আর সাইটোপ্লাজম নিয়ে পড়াশোনা করতে হবে। সাইটোপ্লাজম নিয়ে আগে পড়াশোনা করুন, তারপর কি নিউক্লিয়াস নিয়ে, ঠিক আছে? তো সাইটোপ্লাজম নিয়ে পড়াশোনা করা মানে কি, এই যে সাইটোপ্লাজমের এই যে প্রত্যেকটা অঙ্গাণু আছে আর কি, সবগুলো মিলেই তো সাইটোপ্লাজম তৈরি হয়েছে না। সাইটোপ্লাজমের ভিতরে কিন্তু যে তরল পদার্থটা কিন্তু আছে, হ্যাঁ, ভিতরে কিন্তু একটা তরল আছে না, যে আমি যে ডিমের ইয়েতে যে বুঝেছিলাম, এই যে তরলটা আছে ওইটা কিন্তু সাইটোপ্লাজমের অন্তর্ভুক্ত। হ্যাঁ, বুঝতে পারছো সবাই?